এই ওয়ালটা আমরা করেছি ড্রয়িং রুম একটা টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেট করছি আমরা, দেখেন কত দারুণ করে আমরা ডোকু পেন্ট করছি প্রত্যেকটা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিবোর্ড দিয়ে করা,
এগুলা করছে আমরা মালয়েশিয়ার এমডিএফ বোর্ড এবং প্লাই বোর্ড দিয়ে। 1120 স্কোয়ার ফিটের মধ্যে যে কাজগুলো করছি শুধু ড্রপ সিলিং দিয়েছি এবং দিয়েছি আমরা, এটা করছি আমরা কিন্তু অ্যাক্রিলিক দিয়ে, গোল্ড কালার অ্যাক্রিলিক দিয়ে।
সুন্দর দেখেন।
সাইডে আমরা যে জায়গাটা করছি এখানে ডিবি বক্স থাকার কারণে কিন্তু কর্নার শেলফ দিয়েছি, ওই অ্যাজিং দিয়েছি গোল্ড কালারের এবং সাইডে দিয়েছি আমরা একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলও করে দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ, গ্যাপের ভিতরে দেখেন এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, এখানে গ্যাপ থাকার কারণে গ্যাপটাকে আমরা পূরণ করছি।
আচ্ছা, এখানে কিচেনটা একটু দেখাই আমরা। কিচেন ক্যাবিনেট গুলো খুবই সুন্দর করে করা হয়েছে এখানে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি বসিলা সিটি হাউজিং এ। দেখতে পাচ্ছেন এই বাসাতে খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করেছে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র। তো ভিতরে আমরা যাব এবং জিয়াউর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আমরা যে প্রজেক্টে আসলাম এটা কত স্কোয়ার ফিটের?
এটা 1100 সামথিং স্কোয়ার ফিট, 1120।
1120।
জি,
আমরা এই মুহূর্তে তো সিটি হাউজিং এ আছি, তাই না ভাই?
আমরা মোহাম্মদপুর সিটি হাউজিং, জি বসিলা সিটি হাউজিংয়ে
আচ্ছা, তো এখানে কতদিন আগে প্রজেক্টটা করা ভাইয়া?
আমরা এক বছর হলে আমরা হ্যান্ডওভার দিয়েছি। এই প্রজেক্টটা যদিও ক্লায়েন্ট উঠে গেছে, যেখানে আমরা কাজ করেছি সুমন ভাই, dinner wagon, TV cabinet, ceiling decoration এবং ওয়াল ক্যাবিনেট, যাবতীয় ড্রেসিং টেবিল এবং ডোর সহ আমরা যাবতীয় কাজগুলো দেখে দেবো এবং এক একে রেটগুলো বলে দেবো।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন আপনার হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17।
আচ্ছা, প্রথমে আমরা মেইন এন্ট্রান্স থেকে আসলে এখানে একটা টিভি ক্যাবিনেট পাবো,
জি, আমরা মেন গেট থেকে ঢুকেই যে বাম হাতে যে ওয়ালটা, এই ওয়ালটা আমরা করেছি ড্রয়িং রুম একটা টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেট করছি আমরা, দেখেন কত দারুণ করে আমরা ডোকু পেন্ট করছি এবং শোপিস রাখার জন্য বক্সগুলো করে দিয়েছি এবং নিচে দিয়েছি আমরা ডয়ার। হ্যাঁ, প্রত্যেকটা এগুলা করছি আমরা মালয়েশিয়ার এমডিএফ বোর্ড এবং প্লাই বোর্ড দিয়ে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিবোর্ড দিয়ে করা। আচ্ছা, সাথে ডকুমেন্ট করা হয়েছে।
জি,
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসতেছে ভাইয়া?
এগুলা করছি আমরা 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা, যেহেতু ডকুমেন্ট।
জি, ডকুমেন্টের কারণে 1600 টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি চাইলে যদি হ্যান্ড পলিশ করতে চান বা হ্যান্ড পলিশ করতে চান, প্লাস্টিক পেন্ট করতে চান, সেটাও পারেন। হ্যাঁ, আর আমরা যে সিলিংগুলো করছি দেখেন দারুণ করে আমরা যে সিলিংগুলো করছি 1120 স্কোয়ার ফিটের মধ্যে যে কাজগুলো করছি শুধু ড্রপ সিলিং দিয়েছি এবং দিয়েছি আমরা ভিতরে T5 এবং স্পট লাইট ব্যবহার করছি এবং হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা কি করছেন? হুম হুম আচ্ছা, খুবই সুন্দর করে করা হয়েছে। এগুলো তো এটা হাফ সিলিং করা, তাই না? হাফ সিলিং কত করে আসতেছে স্কোয়ার ফিট?
জি, হাফ সিলিং করা আমরা 450 টাকা করে এগুলো করি,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ বোর্ড দিয়ে করা। অনেকে ভাবতে পারেন যে জিপসাম কিনা, কারণ আমি জিপসামের ভিডিও করি, ভাইরা কিন্তু সব বোর্ড কার্ডবোর্ড দিয়ে করা।
না বোর্ড দিয়ে। জি,
আচ্ছা, এরপরে এখানে একটা ডিনার ওয়াগন আছে না ভাইয়া?
দেখেন স্বল্প জায়গার মধ্যে আমরা যে ডিনার ওয়াগনটা করছি সুমন ভাই, আমরা দিয়েছি হাইট দুটা ডোর।
হুম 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 খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা করছি আমরা কিন্তু অ্যাক্রিলিক দিয়ে, গোল্ড কালার অ্যাক্রিলিক দিয়ে। সাইডে আমরা যে জায়গাটা করছি এখানে ডিবি বক্স থাকার কারণে কিন্তু কর্নার শেলফ দিয়েছি। অনেকে জানেন না যে আসলে ডিবি বক্সটা উড়াদুরা সরাইতে বলে।
কিভাবে কি করা হয় এখন কিন্তু দেখেন কত সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলা শেলফ হয়ে গেছে 10 মিলি গ্লাসের।
আবার
ইভেন আমরা এখানে শোপিস রাখার জন্য বা ওভেন রাখার জন্য আপনারা মার্বেল দিয়েছি।
মার্বেল করা হয়েছে। হুম হুম
ব্যাক সাইডে মিরর দিয়েছি, 10 মিলি গ্লাসের শেলফ, পুরোটাই HPL acrylic দিয়ে করছি।
আচ্ছা, পুরোটাই এসপিএল দিয়ে করা না ভাইয়া? আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিট আসছে এগুলো?
এগুলো করে থাকি আমরা 2000 টাকা পার স্কোয়ার ফিট, কারণ এখানে গ্লাসের অপশনটা বেশি।
2000 টাকা পার স্কোয়ার ফিট।
ব্যাক সাইডে মিরর দিয়েছি এবং 10 মিলি গ্লাসের শেলফ, সেক্ষেত্রে একটু খরচটা বেশি আসে
আচ্ছা, অনেক সময় হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী দাম কমা বাড়া হতে পারে, ঠিক আছে।
হতে পারে। হ্যাঁ,
এরপর এটা হচ্ছে ডাইনিং স্পেস দেখেন।
ডাইনিং স্পেসে আমরা দিয়েছি একদম মানে স্যাম্পলের পরে যে ডপ সিলিংগুলো করেছি, দেখেন কালারটা।
হুম হুম হুম
আরেকটা জিনিস দারুণ যেগুলো আসলে দর্শকের সামনে তুলে ধরা হয় না, যেগুলো আমরা করেছি ওয়াল পেন্ট।
এই যে ওয়ালে যে যত রঙের কাজ আছে সব কিন্তু ভাইয়াদের করা।
হ্যাঁ, ওয়াল পেন্টগুলো, এগুলো কিন্তু ওয়াল পেন্টগুলো, হ্যাঁ লাক্সারিয়াস যে ওয়াল পেন্টগুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উপরে যে সিলিংগুলো দেখেন সব কিন্তু হাফ সিলিং করা হয়েছে, এখানেও সেম।
হাফ সিলিং করা, এটাকে বলে ডপ সিলিং।
আচ্ছা, ড্রপ সিলিং।
জি
আচ্ছা, ড্রপ সিলিং হোক ফুল সিলিং হোক স্কোয়ার ফিট একই, আপনার কাজের উপরে যতটুকু কাজ হবে ততটুকু প্রাইস আসবে।
ইয়েস। আরেকটা জিনিস শোন ভাই, আমরা ডোর দিয়েছি, দেখেন আমাকে আলম ভাই বললো যে ভাই আমার ডোর লাগবে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, flat বুকিং দেওয়ার পরে আমার থেকে নিল ডোর, চৌকাট ফ্রেম নিল। আসলে flat যারা বিজনেস করে তারা তো ডোরগুলো ভালো দেয় না, তো আমি দিয়েছি মেহগুনি কাঠের 100% বয়লিং সিজনিং করে এবং কর্ণশালীর মতো হ্যান্ড পলিশ করে আমরা ডোরটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বলে থাকে আমরা কাশফুল মডেল, পাকা 1.5 ইঞ্চি এবং ফিঙ্গার জয়েন্ট।
হুম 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 ঘাস ফুল মডেল।
এটা প্রত্যেকটা কাঠগুলো কিন্তু আমরা কেমিক্যাল করা। হ্যাঁ, এগুলো দিয়েছি 11,500 টাকা পার পিস, শুধু ডোর, শুধু ডোর।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে ডোর? 11,500 টাকা পার পিস। ওকে, এখানে সব ডোরও কিন্তু ভাইয়ারা দিয়েছে, চৌকাঠ থেকে শুরু করে।
জি
আচ্ছা, এই গ্যাপটাতেও কিন্তু সিলিং করা আছে দেখেন।
সিলিং, জি।
আচ্ছা, এরপর কি আমরা বেডরুমে যাবো? ক্যাবিনেট আছে তো না ভাইয়া?
আমরা বেডরুমে যদি ওয়াল ক্যাবিনেটগুলো দেখিয়ে দিই, এই বেডরুমে আমরা দিয়েছি একটা ওয়াল ক্যাবিনেট, দিয়েছি ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেটের সাথে অ্যাড করছি আমরা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এখানে চলে আসলাম আমরা, এই সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, দেখাই দিলে ভালো হয়। যেমন দেখেন কত দারুণ করে গ্লেজ, যেমন বোর্ডের গ্লেজ আসছে এবং দিয়েছি আমরা হ্যান্ডেল এবং ইউ অ্যাজিং দিয়েছি গোল্ড কালারের, এবং সাইডে দিয়েছি আমরা একটা ড্রেসিং টেবিল।
হুম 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 ড্রেসিং টেবিলও করে দেওয়া হয়েছে দেখেন,
হ্যাঁ, ড্রেসিং টেবিলের এখানে দিয়েছে আমরা একটা 6 মিলি গ্লাসের ডোর, 10 মিলি গ্লাসের শেলফ।
গ্লাসের সেলফ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সাইডে কসমেটিক রাখার জন্য অপশন করে দিয়েছি এবং দিয়েছি আমরা এখানে একটা ডয়ার।
ওকে, দেখেন মানে মোটামুটি যা যা লাগে সবকিছু কাস্টমাইজ করা হয়েছে।
দেখেন জি
আর দেখেন বাইরে কিন্তু অ্যালুমিনিয়ামের হেজিং করে দিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি, আমরা খুলে যদি দেখা যায় সুমন ভাই, এক সাইডে দিয়েছি আমরা লন্ড্রি করা কাপড় রাখার জন্য, হ্যাঁ এনামেল পেন্ট করা, জি।
হাতলগুলো কিন্তু অস্থির। ভিতরে কি এনামেল পেইন্ট করা? আচ্ছা, হ্যাঙ্গার ইউজ করা হয়েছে এক সাইডে দেখেন, অনেক স্পেস করে।
আর এক সাইডে দিয়েছি আমরা হ্যাঙ্গার, হ্যাঙ্গার দিয়েছি।
তো মোটামুটি যার যেমন বাজেট অনুযায়ী
চাইলে আপনি অন্য মডেলও করতে পারেন, আপনাদের পছন্দ মতো যদি কোনো গুগল থেকে হোক আর ইউটিউব চ্যানেল থেকে হোক, আমাদের চ্যানেল থেকে হোক, আপনি স্ক্রিনশট দেবেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ আপডেট দেওয়া আছে।
ভিডিও আছে, এক এক জায়গায় এক এক রকমের কাজ করা আছে।
হ্যাঁ জি, আমরা আরেকটা বেডরুমে যদি দেখিয়ে দিই,
ওই সাইডেও তো কাজ করা আছে না? এখানে আর একটা বেডরুম আছে দেখেন,
এই বেডরুমে দিয়েছি আমরা ড্রেসিং টেবিল
এখানে দেখেন।
প্লাস একটা ওয়াল ক্যাবিনেট। গ্যাপের ভিতরে দেখেন এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, এখানে গ্যাপ থাকার কারণে গ্যাপটাকে আমরা পূরণ করছি একটা ওয়াল ক্যাবিনেট দিয়ে।
হুম হুম আচ্ছা, এই গ্যাপ থাকার কারণে কিন্তু পাল্লা করে দেওয়া হয়েছে।
জি, আমরা দিয়েছি ওয়াল করেছি, ওয়াল পেন্ট। হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এই ছিল টোটাল ইনফরমেশন।
আমরা কিচেন দেখাই।
এবার আমরা কিচেনে চলে যাই, কিচেনটা দেখি একটু।
কিচেনটা আমরা যদি দেখাই, দেখেন
আচ্ছা, এখানে কিচেনটা একটু দেখাই আমরা। কিচেন ক্যাবিনেট গুলো খুবই সুন্দর করে করা হয়েছে এখানে দেখেন। আচ্ছা, সব গোল্ডেন না ভাই?
গোল্ডেন কালার এবং প্রপার হ্যান্ডেল দিয়েছি। যেখানে আপনার মশলার ডিব্বা রাখবেন সেখানে কিন্তু আমরা দিয়েছি বোর্ড দিয়ে আমরা শেলফ করে প্রপার হ্যান্ডেল দিয়ে গ্লাস ডোর দিয়েছি। মশলার ডিব্বা কোথায় আছে কিচেন হোটেল অপশনের উপরে দিয়েছি আমরা একটা ডোর। দেখেন অনেকে জানেন না যে কিভাবে কিভাবে কারুকার্যগুলো করলে প্রাইসটা কেমন আসতে পারে। এবং বেসিং চুলার নিচে দিয়েছি দুটো ডোর, হ্যাঁ, সাইডে দিয়েছি ডয়ার।
আচ্ছা,
অনেকেই কাঁটা চামচ রাখার জন্য ডয়ার বাস্কটা আপনারা ব্যবহার করতে পারেন। এমনকি আপনারা
সব জায়গায় কিন্তু ক্যাবিনেট করে দিয়েছে দেখেন।
সব জায়গায় আমরা ক্যাবিনেট করে দিয়েছি, চাইলে আপনারা অ্যাক্সেসরিজও ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
অনেকে অ্যাক্সেসরিজ দেন, অনেকে দেন না। হ্যাঁ, বেসিং এবং চুলার নিচে যে ডোরগুলো দিয়ে থাকে এগুলো ওয়াটারপ্রুফ অ্যাক্রিলিক বোর্ড।
সেখানেও কিন্তু আটকে দেওয়া আছে। ওকে, তো এগুলো কত টাকা আসছে স্কোয়ার ফিট ভাই?
হ্যাঁ, এগুলো আমরা করে থাকি 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট। মোটামুটি এই ছিল পুরো ফ্ল্যাটের কাজ। এখানে কিন্তু একটা সিলিং এর কাজ কম করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী বাজেট অনুযায়ী কাজগুলো করে নিতে পারেন। তো জিয়ার ভাই, এটা করতে কতদিন টাইম লাগছে আপনাদের প্রজেক্টটা?
এগুলো করতে আমাদের এক মাস সময় লাগছে। এক মাসের মধ্যে আমরা হ্যান্ডওভার দিয়েছি।
এক মাস সময় লাগছে।
এবং টিভি ক্যাবিনেটটার কালারটা কিন্তু ভাই চয়েস করছিল, যে কালারটা আমরা আসলে কয়েকবার কালারটা চেঞ্জ করে করে আমরা আবার কালারটা ফাইনাল করা হয়েছিল। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে মানে কাজের শুরুতে কোন প্রসেসে আগাতে হয়?
কাজের শুরুতে প্রসেসের বিষয়টা হচ্ছে যে আমরা দেখবো আগে ফ্লোর টাইলসটা হয়েছে কিনা। প্রথম যখন আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আগে দেখবেন যে ফ্লোর টাইলস শুরু করা বা ফ্লোর টাইলস শেষ করার পরে আমাদের যে কারুকার্যগুলো দু কোট রং করার পরে আমরা কিন্তু দেখব কি কি কাজ করবে এবং ক্লায়েন্ট কি কি কাজ চাচ্ছে সেগুলা মাপ মেজারমেন্ট কাউন্ট করার পরে আমরা did document করি।
আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেস আর ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছেন অফিসে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।